ত্রিপুরার সাধারণ জনগণ এবং বিরোধীরা এবার এক মঞ্চে। ওয়াকফ সংশোধনী বিলকে প্রত্যাহার করে নেবার দাবি জানাতে বিশালগড় মহকুমায় সুবিশাল মিছিল। আর এই সুবিশাল জমায়েত দেখে এবার রীতিমতো চিন্তায় ঘুম উড়ে গেছে শাসক শিবিরের। আর সেই মিছিলেই উপস্থিত বাম কংগ্রেস থেকে শুরু করে ইসলামিক হাজার হাজার জনতা সহ একাধিক সামাজিক সংগঠনের কর্তারা। এ কোন ইঙ্গিত? নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা। আজকের বিশেষ আলোচনায় ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাশ করে বিজেপি সরকার ইসলামিকদের বাড়তি সুবিধা পাইয়ে দেবার দাবি জানাচ্ছে, অথচ এই বাড়তি সুবিধা নিতে রাজি নন দেশের অধিকাংশ সংখ্যালঘুরা। যে কারণে দিকে দিকে এখন তাদের বিক্ষোভ এবং আন্দোলন চোখে পড়ছে। তাদের দাবি, এই সংশোধিত ওয়াকফ বিল তাদের অধিকার খণ্ডন করছে। তাদের যে হকের জমি, সেই জমি দখলীকরণ করা এবং কর্পোরেট বাণিজ্য বৃদ্ধির এটি একটি নয়া স্কিম মাত্র। এছাড়াও ওয়াকফ সম্পত্তি রক্ষণাবেক্ষণের কমিটিতে অমুসলিম নিয়োগ করার প্রসঙ্গে ব্যাপক ক্ষোভ বিরাজ করছে তাদের মধ্যে। কারণ দেশের আর বাকি যে কোনো ধর্মের ক্ষেত্রেই তাদের নিজস্ব সম্পত্তি কিংবা ধর্মীয় স্থানগুলো রক্ষণাবেক্ষণের জন্য গঠিত যে কমিটিগুলি হয়ে থাকে, সেই কমিটিতে স্বধর্মী ছাড়া অন্য কাউকেই কিন্তু প্রবেশাধিকার দেওয়া হয় না, হোক সেটা হিন্দু কিংবা খ্রিস্টান কিংবা হতে পারে সেটা বৌদ্ধ অথবা জৈন ধর্ম, কোনো ধর্মের ক্ষেত্রেই এই নিয়ম কিন্তু লাগু নেই। তবে ওয়াকফের ক্ষেত্রে ভিন্ন আইন কেন? এই একই প্রশ্ন কিন্তু সুপ্রিম কোর্টও তুলেছে। এবার এই সব প্রশ্নগুলো উত্থাপন করেই রবিবার ছুটির দিনে বিশালগড় মহকুমার বিশাল মিছিলের আয়োজন করা হলো। বিশালগড় রেল স্টেশন থেকে মিছিলটি শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে, এরপর একটি সভায় মিলিত হয়, যাতে উপস্থিত ছিলেন রাজ্যের বিশিষ্ট আইনজীবী পুরুষোত্তম রায়বর্মন। এবং বিশেষ করে লক্ষণীয় বিষয় যেটি, যে এই সভায় এদিন একই সাথে বাম নেতৃত্ব ও কংগ্রেস নেতৃত্বদের একত্রে সম্মিলিত হতে দেখা গেল। কংগ্রেসের যুবনেতা শাহজাহান ইসলাম, সিপিআইএম এর প্রাক্তন বিধায়ক ভানুলাল সাহা, মহকুমার সম্পাদক পার্থ প্রতিম মজুমদার, জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জালাল মিয়া সকলেই একত্রে উপস্থিত থেকে এই ওয়াকফ আইন বাতিলের দাবি জানিয়েছেন। মঞ্চে আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন কেন্দ্র সরকারকে নিয়ে তীব্র সমালোচনায় মুখরিত হন। সমস্ত সংখ্যালঘুদেরকে কোণঠাসা করতে চাইছে কেন্দ্র সরকার, এমনটাই উঠে আসে ওনার বক্তব্যে। কি বলছেন উনি, শুনুন আগে ওনার বক্তব্য।
যারা আজকে আপনাদের প্রতিবাদ দেখে ঘাবড়ে যাবে, তারা বলবে যে মুসলিমরা প্রতিবাদ করছে, তারা অসহিষ্ণু না, মুসলিমরা অসহিষ্ণু নয়। এটা শুধু মুসলিমদের জন্য নয়, সব ধর্মই আছে। হিন্দুদের, হিন্দু ধর্মেও আপনার ঈশ্বরের জন্য সম্পত্তি দান করার ব্যবস্থা আছে। হিন্দু চ্যারিটেবল ট্রাস্টের কাছে, সেখানে কিন্তু কোনো অমুসলিম অহিন্দু যেতে পারে না। আপনারা জানেন শিখদের গুরুদ্বারা, এই যে গুরুদ্বারা প্রবন্ধক কমিটি, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লিতে যত অসংখ্য শিখ গুরুদ্বারা আছে, সেই গুরুদ্বারাগুলো পরিচালনা করার জন্য গুরুদ্বারা প্রবন্ধক কমিটি আছে। সেই কমিটিতে 100 মেম্বার ছাড়া অন্য সমস্ত মেম্বাররা শিখ ধর্মাবলম্বী হবে। এটাই চাই, এটা হচ্ছে ভারতবর্ষের সংবিধানের নির্দেশ। ঠিক তেমনি জৈনদের, বৌদ্ধদের, খ্রিস্টানদের ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনা করার ক্ষেত্রে সেই ধর্মীয় প্রতিষ্ঠানের লোকরাই থাকবে। কিন্তু ওয়াকফ আইনে আমরা দেখলাম মুসলিমদের বিজেপি ভারতবর্ষের নাগরিক মনে করে না। এটা কিন্তু নির্জরা সত্য। মুসলিমদের বিজেপি ভারতবর্ষের দ্বিতীয় শ্রেণীর নাগরিক মনে করে। বিজেপির উত্তরসূরি আরএসএস, যাদেরকে বিজেপি আরএসএস যারা বিজেপিকে পরিচালনা করে, তাদের বক্তব্য ছিল ব্রিটিশদের চাইতে মুসলিমরা বড় শত্রু, তাই ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করার প্রয়োজন নেই, তারা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেনি।
এই মুহূর্তে গোটা দেশ জুড়ে যেভাবে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলকে কেন্দ্র করে বিভিন্ন বিক্ষোভ আন্দোলন চোখে পড়ছে, ঠিক একইভাবে বছর কয়েক আগে কৃষক আইন নিয়ে তোলপাড় হয়েছিল গোটা দেশ, যেটা কম বেশি আপনারা প্রত্যেকেই জানেন। তখনও কৃষকদের সংঘবদ্ধ আন্দোলনের মুখে পড়তে হয়েছিল কেন্দ্র সরকার এবং প্রশাসনকে। এবারে সংখ্যালঘুদের ভাবাবেগে আঘাত আনার অভিযোগ উঠেছে এনডিএ সরকারের বিরুদ্ধে। এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বাতিল না হলে কি তবে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে ঝাঁপিয়ে পড়বেন ইসলামীরা? ঠিক যেমনভাবে কৃষক আইন বাতিলের দাবিতে কৃষকেরা একটা সময় জোরালো আন্দোলনে নেমেছিলেন। এর প্রভাব সার্বিকভাবে, মানে এই মুহূর্তে যে ধর্মীয় ভাবাবেগ নিয়ে বিষয়টা এগোচ্ছে, সেই বিষয়টার প্রভাব কিন্তু সার্বিকভাবে দেশের অন্যান্য ধর্মীয় সম্প্রদায়ের উপরেও পড়তে দেখা যাচ্ছে। আর পশ্চিমবঙ্গ তার উৎকৃষ্ট উদাহরণ। এই অবস্থায় এ ধরনের একটি বিল পাশ করে দেশে বিশৃঙ্খলা এবং ধর্মীয় বিভেদ কায়েম রাখা কতটা যুক্তিসঙ্গত, জানান আপনাদের মতামত। আপনাদের মতামত অবশ্যই লিখুন কমেন্টে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো আমরা এইভাবেই প্রতিনিয়ত তুলে ধরব। চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।